পৃথিবীতে সবাই আমরা জন্মগ্রহণ করিয়াছি, আমরা সবাই ভাগ্যবান। কেন? কারণ বৈবস্বত মন্বন্তর অষ্টবিংশ চতুর্দিকের কলি। এই কলি আপনারা জানেন, এই কলিকে আমরা নিন্দা করি, কলিকে আমরা নিন্দা করি, কিন্তু না, কলি অত্যন্ত মূল্যবান। আমি আমার কীর্তনের মধ্যে লিখে আছি কলি যে কত মূল্যবান। আর আমরা সবাই সবাই ঋণী কিনা? আপনারা সবাই বলুন তো, আমরা সবাই ঋণী কিনা? আমরা কেউ ঋণ মুক্ত আছি কিনা? আপনারা হাত তুলুন তো দেখি কেউ ঋণ মুক্ত আছেন কিনা। এই আমার সম্মুখে যত মহান্তগণ আছেন, আমরা কেউ ঋণ মুক্ত আছি কিনা? কেউ বলতে পারবেন যে আমি ঋণ মুক্ত?
নেই, সবাই ঋণী।
তাহলে এখানে যুধিষ্ঠির বল, অঋণী অপ্রবাসী শাক অন্ন খায়, যুধিষ্ঠির বলিয়াছিলেন, সেই জন্য অঋণী অপ্রবাসী শাক অন্ন খায়, সেই জন্য সুখী হয় জগৎ মাঝায়। ধর্মরাজ শুনছে যুধিষ্ঠিরের কাছে, বলো যুধিষ্ঠির, অঋণী মানে যদি কে সুখী বলো, কে সুখী? তোমার ভাইয়েরা সব তো মৃত্যুবরণ করিয়াছে আমার না বলে, আমার জল খেয়েছে আমার না বলে, আমার প্রশ্নের উত্তর বলে তারপরে জল খাবে, তারপর তোমার ভাইয়েদের কাছে। তা বলছে বলুন, বলুন কি আপনার প্রশ্ন? তা বলছে কে সুখী জগতে বলো, তাহলে তোমার ভাইয়েরা বাঁচবে। তা বললে ধর্মরাজ, এই মহান্ত আমি জানি না, তাও অঋণী অপ্রবাসী শাক অন্ন খাই, সেই জন্য সুখী হয় জগতে মাঝে। তা বলছে হ্যাঁ তুমি ঠিকই বলেছো, অঋণী অপ্রবাসী শাক অন্ন খাই, সেই জন্য সুখী হয় জগতে মাঝে। তাহলে আমরা যদি কেউ ঋণী, সবাই যদি ঋণী হয়ে থাকি, তাহলে আমাদের সাধন তো ব্যর্থ হয়ে যায়। আজকে সবার সাধনের শেষ সীমায় আমি পৌঁছে দেব। আজকে মাধ্যাহ্নকালীন অনুষ্ঠান, স্বল্প সময়ের আলোচনায় আজকে সারাতে সার আলোচনা আজকে হইবে। আর যদি আপনারা থাকতে পারেন, আপনারা যদি থাকতে পারেন এই প্রসাদ পাওয়ার পরে যদি আপনারা এখানে শুয়ে থাকেন, আমি প্রস্তুত আছি আপনাদের সারা রাত্র কৃষ্ণ কথা বলার জন্য। সারা রাত্র জেগে আছি, রান্না হয়ে গেছে, ভগবান করেনি, সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে রান্না শেষ হয়েছে। এবারে আবার যদি জাগতে হয়, আপনি যদি কোনো মহান্ত বলেন যে আজকে রাত আপনি জাগেন, আমি তথাস্তু, আমার এই জীবন আমি দিতে বাধ্য আছি। আমি আমার শিষ্যদের বলেছি, যদি কোনো শিষ্যের কোনো সমস্যা ঘটে, আমি আমার জীবন দিয়ে আমি তার রক্ষা করার চেষ্টা করি। আমার গায়ে যদি রক্ত না থাকে, তার যা আছে তা তারা দিবে। যদি তোদের কোনো সমস্যা ঘটে, আমার তো দুটো কিডনি আছে, একটা কিডনি তোরা তো উঠিয়ে নিয়ে তোরা পাবি, তাতে আমার সমস্যা নেই। আমার দুটো চোখ আছে, একটা চোখ দরকার হচ্ছে তোরা উঠিয়ে নিয়ে তোরা চক্ষু দান পেয়ে তোরা জগতে কৃষ্ণ ভজন কর।
এটা আমার বলা আছে সবাইকে। তাই জন্য সংসার মাঝে জন্ম বিবাহ মৃত্যু যার যেই মতে, সময় হইলে সে যায় সেই পথে। আজকে আমার জন্ম হয়েছে, আমার আবার মৃত্যু আছে। তাই আমরা কখনো মৃত্যু হইবে এ কথা কখনো ভাবি নাই। সবচেয়ে আমাদের সবচেয়ে বড় জিনিস, সবচেয়ে বড় আশ্চর্যের জিনিস যে আমরা মৃত্যুকে কখনো চিন্তা করি না। ঠিক বলছি কি না? মৃত্যুকে যে মৃত্যু আমাদের পিছনে সদা সর্বক্ষণ রয়েছে, আমরা মৃত্যুকে বরণ করি না, মৃত্যু আমাদের পিছে পিছে থাকে। তাই আজকে জানেন, যখন যখন সুখ আর দুঃখকে ভগবান তৈরি করেন, তখন দুঃখ বলছে, ঠাকুর তুমি এত নিষ্ঠুর যে আমাকে কেন তৈরি করবে? জগৎবাসী তো সবাই সুখকে চাবে, আমার তো কেউ চাবে না। কেন করিয়াছ প্রভু মোরে সৃষ্টি, আমার ক্ষয় করে লয় করে দাও প্রভু, বধ করো মরে, দুঃখকে রেখো না জগৎ মাঝে। তা ঠাকুর ওরে দুঃখ, তুই আমার একমাত্র আপন, তুই তো আমার সঙ্গে থাকবি। দুঃখ, তুই দুঃখ থাকলে, ওরে দুঃখ যদি আমার ভক্ত আর পাই কোনো কালে, ওরে আমারে পাইবে সেই, আরে কহিল তোমারে। দুঃখ যদি আমার ভক্ত ভোগ করতে পারে, তবে আমারে পাইবে আমার সেই ভক্ত। আর সুখের মধ্যে আমার ভক্ত হাবুডুবু খাই, আরে কুর্মি পাক নরকেতে, আরে সে জন ডুবাই। কুর্মি পাক নরকেতে সে ডুবাই। আমি যদি এখন কীর্তন লেখা শুরু করি, এই দুই লাইন দিয়ে আমি 30 লাইন কীর্তন এখনো রচনা করছি। এই দুই লাইন দিয়ে। ভগবান দুই লাইন মাত্র আমার হৃদয়ে আনেন, আনার সঙ্গে সঙ্গে আর লাইন যোগ হতে থাকে। কি লিখে তো আমি জানি না। দুই লাইন লেখার পরে সমস্ত গল্পের লাইন হতে থাকে। সব লাইনে মানে সংখ্যা 14টা, কোনো সংখ্যা 16টা, কোনো সংখ্যা 15টা, কোনোটাই হয়ে যাবে লাইন পেয়ে যায়। কে যোগায়? তা আজকে অন্ধজনে চক্ষুদান সেই করতে পারে, পঙ্গুগিরি লঙ্ঘন করতে পারে, অসম্ভব কিছু না, ভগবানের ইচ্ছায় সব ইচ্ছা হয়। তাহলে আজকে আমরা ভগবান পাই না কেন? প্রশ্ন ধরে রাখবেন, কিন্তু অনেক প্রশ্ন দেওয়া হচ্ছে, সহস্র প্রশ্ন আসে পিছনে, সহস্র প্রশ্ন পিছনে দণ্ডামে আছে। আমার যে প্রশ্নের খাতা আছে ওই খাতা এখন খুলি নাই, সে খাতা খুললে আপনারা অত্যন্ত সুখী হবেন। তা যদি আপনারা পারেন তাহলে দেখবেন। তা আজকে এখন সহস্র প্রশ্ন পিছনে আছে, সহস্র উত্তরে যোগ হয়ে গেছে এই মুহূর্তে। তা আজকে বলুন, আমরা কেন ভগবান পাই না? কেন ভগবান পাই না? তাহলে ভগবান কেন পাচ্ছি না, কি কারণে?
তাহলে আজকে আমরা কেউ দুঃখ ভোগ করতে চাই না। বলুন তো, আমরা কেউ দুঃখ ভোগ করতে চাই? যার সংসারে একটা দুঃখ, সে বলে কি, গুরু মহারাজ কত না দুঃখ ভোগ করছে, আমার জীবনটা দুঃখে গেল, আমার পাশের দিদিরা কত না সুখ ভোগ করে, আর আমার বাড়িওয়ালা আমার দেখতে পায় না, আমার একবার হামান দিতে সবসময় চিত করতে থাকে। আমার বাড়িওয়ালা আমার ভালোবাসে না, আমার মারে ধরে কাটে কত কি করে, একটু ভালোবাসা আমাকে দেয় না। আর না সংসারটা ভালো, টাকা পয়সা তাই নাই, অভাব অনটন, কত না দুঃখ, কত না কষ্ট। ছোটকাল ধরে কষ্ট করতে করতে এখনো কষ্ট করি। পরে ছেলে যদি ভালো না বাসে তা ওর মতো আর দুঃখ নেই। এখন সে জানে না যে ভগবান পরমেশ্বর ওই দুঃখ দিয়ে ভক্তকে পুড়ি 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 ছাই করে। আজকে আপনারা জানেন থাকি না, আমরা দুঃখের দিকে পিছন করে সুখের দিকে, আমরা সুখের দিকে ফিরে থাকি। অসুখ এসো এসো সুখ, অসুখ আমার এসো, আমার না জমি জায়গা গাড়ি ঘোড়া সবই দাও, আমার স্বামী ভালোবাসুক, চোদ্দ শেষে লেজে পেয়ে খাই, আর কত না সুখী আমি হব। সুখ সুখ বলে আমরা যখন যাই, আপনারা জানেন না এই যে সংসার মাঝে সুখ বলে কিছু নাই, নাই নাই নাই। তাহলে আপনারা বলতে পারেন যে তাহলে আমার বাড়িওয়ালা কত ভালোবাসে, আমার একটা ছেলে আমার কত ভালোবাসে, আর কতদিন আমার পা ধুয়ে নেয় আমার ছেলেটা আমার মেয়েটা, আর কত শান্তিতে আমার হাওয়া দেয়। ওরা আমার হাওয়া দেওয়ার শান্তি তো আমারও দিয়েছিল অল্প কদিন, তারপরে এখন শান্তি দিতে দিতে এখন অতল গর্ভে দিয়ে দিয়েছে, শান্তি দিতে দিতে আমার নয়নের ধারা শুকাই দিয়ে দিয়েছে। আমার পঞ্চপাণ্ডব তো কৃষ্ণগত প্রাণ, তা তুমি চলে যাচ্ছ। আমার পুত্রগণ অত্যন্ত শান্তির সঙ্গে থাকবে। বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক আমার যুধিষ্ঠির আছে, আর যুধিষ্ঠির রক্ষণাবেক্ষণ করার জন্যে আর চারটে ভাই আছে, তাহলে এরা পরম সুখী। আর ওদের সুন্দরী, জগৎ বিখ্যাত সুন্দরী দ্রৌপদী। আমি যখন সতীদের কথা উল্লেখ করিয়াছি আমার গ্রন্থে, দ্রৌপদীকে উল্লেখ করিয়াছি। দ্রৌপদী মন্নাদুল, সীতা, লক্ষ্মী, সরস্বতী এবং ব্রজে আহিনী রাধারানী সহ ব্রজের আহিনীগণ, ব্রজের আহিনীগণ এবং মাতা যশোদা, রোহিণী মাতা আদি। আমি সমস্ত সবার বর্ণনার মধ্যে আমার ক্ষুদ্র ব্রেনে যাহা ভগবান ফুটিয়েছেন আমি তা বর্ণনা করিয়াছি। আপনাদের কাছে আগামী অনুষ্ঠানে আমি বর্ণনা আপনাদের কাছে জানাবো যে কি বর্ণনা দিচ্ছি।
12টা 20 হয়ে গেছে।
এখন যা হোক, এখন আমি অল্প সংক্ষিপ্ত কথা বলে আমি ঠাকুর ঘরে যাচ্ছি, আপনারা তার মধ্যে বিভিন্ন ভজন কীর্তন করতে থাকুন। আমার সম্মুখে উপস্থিত মহামহাজন এবং আমার শিষ্য শিষ্যাগণ যারা পারতে পারেন তারা ভাগবত কথা এবং কীর্তন আদি করতে থাকুন। আমি তার মধ্যে ঠাকুরের ভোগটা দিয়ে আমি এক্ষুনি আবার আপনাদের সম্মুখে ভোগ আর কীর্তনের জন্য হাজির হব। মা।